পাল্টে গেল হিয়ারিংয়ের নিয়ম, 3 ধাপে হবে ভেরিফিকেশন, দ্বিতীয় লিস্ট প্রকাশিত করতে চলেছে নির্বাচন কমিশন। বন্ধুরা, এই মুহূর্তে নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিংকে নিয়ে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে। এই 3 ধাপে প্রত্যেকের হিয়ারিং করতে হবে এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো কোন 3 ধাপের কথা বলা হয়েছে, এই মুহূর্তে হিয়ারিংকে নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে নির্বাচন কমিশন, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, দেরি না করে সরাসরি আমরা নির্বাচন কমিশনের তরফ থেকে যে আপডেটটি দেওয়া হয়েছে সেই আপডেটে আমরা চলে যাব এবং আপডেট অনুযায়ী কি বলা রয়েছে সেটি আপনাদের প্রত্যেককে মনোযোগ সহকারে শুনতে হবে, তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে হিয়ারিংয়ের সময় কোন 3 ধাপের আপনাদের নিয়ম মানতে হবে। দেখুন, ভোটার তালিকা নিয়ে জল্পনার অবসান। মঙ্গলবার সকালেই পশ্চিমবঙ্গের ভোটার তালিকার বিশেষ নিবিড় পরিমার্জনের অর্থাৎ SIR এর খসড়া তালিকা প্রকাশিত করেছে নির্বাচন কমিশন। এই তালিকায় আপনার নাম রয়েছে কিনা এতক্ষণে আপনারা প্রত্যেকেই প্রায় দেখেও ফেলেছেন বা চেক করে নিয়েছেন। এবার শুরু হচ্ছে হিয়ারিং পর্ব। দেখুন, নির্বাচন কমিশন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে এই যে লিস্ট প্রকাশিত করা হয়েছে খসড়া তালিকা, এই খসড়া তালিকা প্রকাশের পর এবার কিন্তু হিয়ারিংয়ের লিস্টও প্রকাশিত করা হবে। যেই লিস্টে অর্থাৎ যেই লিস্ট প্রকাশিত করা হবে সেই লিস্ট দেখেই বিএলওরা প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে নোটিশ দেবে, অর্থাৎ হিয়ারিংয়ের যে নোটিশ সেই নোটিশটি কিন্তু পৌঁছে দেবে। তো বুঝতেই পারলেন, আবারও একটি নতুন তালিকা প্রকাশিত করা হবে। যাদের হিয়ারিং হবে সেই তালিকাই কিন্তু প্রকাশিত করা হবে। সেই তালিকায় আপনার নাম থাকলে আপনাকেও কিন্তু হিয়ারিংয়ে যেতে হবে। দেখুন, খসড়া তালিকার সঙ্গে আপলোড হবে শুনানির তালিকা, এটাই কিন্তু বলেছে এই আপডেটে। নির্বাচন কমিশন সূত্রে খবর, মঙ্গলবার যে খসড়া ভোটার তালিকা কমিশনারের ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে সেখানেই এই অতিরিক্ত খসড়া তালিকাটিও আপলোড করা হবে। এই তালিকাকেই ভিত্তি করে বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওরা বুথে বুথে বসে পরবর্তী ধাপের কাজ শুরু করবেন। এর মূল উদ্দেশ্য হলো কোন কোন ভোটারকে হিয়ারিংয়ে ডাকা হবে তা চিহ্নিত করা। এবার আসবো 3 ধাপের কথা। দেখুন, 3 ধাপ নিয়ে কি বলেছে। প্রথম যে ধাপ, এই ধাপে করা হবে প্রোজিনি ম্যাপিং, অর্থাৎ বাবার নাম বা আত্মীয়তার সূত্র ধরে ভোটারদের তথ্য মিলিয়ে দেখা হবে। ধরুন আপনি আপনার আত্মীয়র নাম দিয়ে, ধরুন বাবার নাম দিয়ে, মায়ের নাম দিয়ে, ঠাকুরদার নাম দিয়ে বা ঠাকুমার নাম দিয়ে, দাদু দিদিমার নাম দিয়ে ফর্ম ফিল আপ করেছেন SIR এর, এবং তারপরও আপনাদেরকে হিয়ারিংয়ে ডেকে পাঠালো নির্বাচন কমিশন। ইআরও বা এইআরও আপনার হিয়ারিং প্রসেসটা করবে। তো যখন আপনার হিয়ারিং করবে তখন কিন্তু আবারও আপনি যার নাম আত্মীয়ের জায়গায় দিয়েছেন তার সাথে আপনার যে ম্যাচিং, প্রোজিনি ম্যাপিং, সেটা কিন্তু আবার তারা মিলিয়ে দেখবে। দ্বিতীয়ত কি বলেছে, 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম ছিল তাদের ক্ষেত্রে করা হবে সেলফ ম্যাপিং। পুরনো তালিকার সঙ্গে বর্তমান তালিকার মিল কিন্তু খুঁজে দেখা হবে। এটাও কিন্তু হিয়ারিংয়ের একটা প্রসেস। দেখুন, 2002 সালের তালিকায় নাম উঠলো বলে এই যে আপনার হিয়ারিংয়ে ডাকা হবে এমনটা কিন্তু নয়। এই ধারণার যদি আপনার থাকে সেটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তারপরেও যদি আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয় তখন কি করতে হবে, তখন কিন্তু অবশ্যই আপনার পুরনো যে 2002 সালের তালিকাটি এবং এখনকার তালিকার সঙ্গে সে মিল রয়েছে সেটি কিন্তু খুঁজে বের করা হবে। প্রয়োজনে অতিরিক্ত ডকুমেন্টস চাইতে পারে আপনার কাছে। পরবর্তী 3 ধাপের কথা জানবো। দেখুন, 3 ধাপ বলেছে যাদের ক্ষেত্রে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে কোনো আত্মীয়তা বা তথ্যগত যোগসূত্র পাওয়া যাবে না, তাদের নো ম্যাপিং ক্যাটাগরিতে কিন্তু রাখা হবে। তো এটাই নির্বাচন কমিশন বলেছে। এই নিয়ে 30 লক্ষের ওপর ভোটার রয়েছে যারা নো ম্যাপিং ক্যাটাগরির মধ্যে রয়েছে, তাদের কিন্তু 100% হিয়ারিংয়ে যেতে হবে। দেখুন, নির্বাচন কমিশন সূত্রে স্পষ্ট হয়েছে মূলত নো ম্যাপিং ক্যাটাগরিতে থাকা ভোটারদেরই শুনানিতে ডাকা হবে। এই তালিকায় রয়েছে সেই সব নাগরিক যারা নিবিড় পরিমার্জন বা ফিল্ড ইনভেস্টিগেশন রিপোর্ট অর্থাৎ FIR চলাকালীন প্রয়োজনীয় নথি জমা দিতে পারেনি। কিন্তু দেখুন, এখানে বলেছে বর্তমান ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের কিন্তু অবশ্যই হিয়ারিংয়ে ডাকা হবে। এটা কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। যদি আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হয় সেক্ষেত্রে আপনাদের দেখুন বৈধ তো অবশ্যই পরিচয়পত্র দিতেই হবে। এখানে জন্ম সার্টিফিকেটের কথা বলেছে, স্কুল সার্টিফিকেট, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, পাসপোর্ট বা সমমানের সরকারি পরিচয়পত্র দিয়ে এবং বাকি যে 11টি নথি রয়েছে তার মধ্যে যে কোনো একটি নথি দিয়ে আপনারা কিন্তু এই SIR এর যে হিয়ারিং ভেরিফিকেশন সেটা কিন্তু করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এই SIR এর হিয়ারিং পর্ব কিন্তু এতটা সোজা হবে না। এখন তো মেন কাজ অর্থাৎ SIR এর যে মেন কাজ এখন থেকেই কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ আজ থেকেই কিন্তু শুরু হচ্ছে। এতদিন পর্যন্ত SIR এর ফর্ম বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া, সেই ফর্ম বাড়ি থেকে কারেকশন করা এবং সেগুলো আপ টু ডেট করা নিজেদের বিএলও অ্যাপে, এটাতে ছিল প্রথম ধাপ, একটা সাধারণ একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াটিতে একটা সহজ সরল প্রক্রিয়া ছিল এবং খসড়া ভোটার তালিকায় প্রায় প্রত্যেকেরই নাম রয়েছে। কিন্তু এখন মেন যে হিয়ারিং পর্ব বা ঝাড়াই বাছাইয়ের কাজ চলবে, এটাই কিন্তু মেন কাজ হতে চলেছে SIR এর। এই ঝাড়াই বাছাইয়ের কাজের মধ্যেই পরিষ্কারভাবে নির্বাচন কমিশন সিলেক্টেড করবে বৈধ নাগরিকদের। যারা বৈধ নাগরিক প্রয়োজনে তাদের অতিরিক্ত সহায়তা করে তাদের নাম কিন্তু ফাইনাল লিস্টে তোলা হবে, এটা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো যারা বৈধ নাগরিক রয়েছেন তাদের কোনো চিন্তার কারণ নেই। যারা নকল ভোটার, ভুয়ো ভোটার, তারপরও আপনারা খসড়া ভোটার তালিকায় নিজের নাম তুলে ফেলেছেন বা এখনও দেখতে পাচ্ছেন আপনার নাম রয়েছে, যদি আপনারা ভাবেন তো আমার তো কিছু হবে না, সেক্ষেত্রে আপনারা ভুল ধারণা ভাবছেন। কেননা হিয়ারিংয়ে যদি আপনাদের ডাকা হয় তখন কিন্তু আপনাদের একটা বিশেষ যে যাচাই বা ভেরিফিকেশন তার মধ্যেই করা হবে। প্রয়োজনে কিন্তু আপনাকে দেখতে পাচ্ছেন যে বায়োমেট্রিক ভেরিফিকেশন, পাশাপাশি ভিডিও রেকর্ডিংয়ের মাধ্যমে হিয়ারিং প্রসেস হবে, প্রয়োজনে বায়োমেট্রিক ভেরিফিকেশনও করা হতে পারে। আরও যে যেই প্রক্রিয়াগুলো করলে একদম স্বচ্ছ ভোটারদের যে যাচাই সেটা করা যাবে, সেটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে এবার পদক্ষেপ নেওয়া হচ্ছে। নোটিশ যাওয়ার পর 5 থেকে 6 দিন, হাইয়েস্ট 7 দিনের মধ্যেই আপনাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, এটা কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।